আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন একটি গাড়ির রিভিউ ভিডিওতে এজেড অটোমোবাইলসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এজেড অটোমোবাইলসে নতুন আমরা জিজাজু গাড়ি নিয়ে আসছি, হ্যাঁ, যে গাড়িটা সম্পর্কে আপনাদেরকে এই ভিডিওতে বিস্তারিত জানাবো। প্রথমেই বলি এই গাড়িটা কাদের জন্য। যারা বলেন যে যাত্রীরা পিছন মুখ হয়ে বসতে চায় না, হ্যাঁ, এই ভিডিওটি তাদের জন্য। যারা বলেন একটা স্মার্ট গাড়ি দরকার, এই ভিডিওটি তাদের জন্য। ঠিক আছে, জিজাজু গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে পুরো ভিডিওটিতে আমাদের সঙ্গে থাকুন। যারা হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম, তিন চাকাতেই হাইড্রোলিক ব্রেকের গাড়ি চান, এই ভিডিওটি তাদের জন্য। আসুন গাড়িটা সম্পর্কে আমরা বিস্তারিত জানি। প্রথমতই এই গাড়ির চাবিটা নিয়ে আমরা আপনাদের সাথে দেখাই। চাবিটা এটা কিন্তু রিমোট, যেটা প্রাইভেট কারের রিমোটের মতো মনে হচ্ছে। এটার মধ্যেই আবার রয়েছে গাড়ির চাবি। এই স্মার্ট চাবিটা দিয়ে গাড়িটা আমরা অন করি। অন করলেই দেখেন চমক হিসাবে একটা আলো ঝলমলে একটা গাড়ি পাচ্ছি, যেটা জিজাজু ব্র্যান্ডের আমাদের আজকের রিভিউ ভিডিও এর গাড়িটি। প্রথমত গাড়িটার আউটলুকটা আপনাদের দেখাইছি। এখন গাড়িটার ড্রাইভিং সিটে এসে যে জিনিসটা প্রথমেই নজর কাড়বে সেটা হচ্ছে গাড়ির ডিজিটাল মিটার। হ্যাঁ, এখানে আপনার কত স্পিডে চলছেন, গাড়ির কত কিলো চালানো হয়েছে এবং গাড়ির ব্যাটারি কত পার্সেন্ট চার্জ আছে, এই সাইনগুলো শো করবে, যেটা আপনারা তথ্যগুলো এখান থেকে অ্যাকচুয়ালি তথ্য দেখতে পাবেন। সেই সাথে আরেকটা ব্যাপার হচ্ছে যে সুইচগুলো ব্যবহার করা হয়েছে গাড়িতে, এইগুলা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি। দেখেন এই গাড়িতে যেটা নজর কাড়া জিনিস হলো এর ব্রেকিং সিস্টেমটা। তিন চাকাতেই হাইড্রোলিক ব্রেক, ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। ঠিক আছে, নিচে দেখতে পারবেন হাইড্রোলিকের অয়েল দেওয়া আছে। হ্যাঁ, উপরে এখানে যদি দেখাই সামনের চাকার হাইড্রোলিকের যে মানে ক্যালিবারটা অয়েল এখানে দেওয়া আছে। ঠিক আছে, এখানে ডিস্ক ব্রেকের হাইড্রোলিক ক্যালিবারের সাথে একটা ডিস্ক সাথে যুক্ত করা হয়েছে আমাদের সামনের চাকার ডিস্ক ব্রেকটা। একই রূপ পিছনের দুই চাকাতেও আমাদের ওই একই ক্যালিবারের সাথে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে গাড়িটার। ঠিক আছে, দেখেন তো মানে ব্রেকিং সিস্টেমের সাথে গাড়িতে টোটাল টেকনোলজিটা উন্নত করা হয়েছে। হ্যাঁ, এখানে যদি সুইচগুলো দেখেন গাড়ি।